মেষ, আজকের রাশিফল। আজ মেধাবীদের সাফল্য লাভের দিন। হঠাৎ করে ভালো কোনো ঘটনা ঘটতে পারে জীবনে। প্রেম ভালোবাসা রহস্যজনক কোনো ঘটনা ঘটতে পারে। সন্তানের বিষয়ে দুশ্চিন্তা কিছুই নেই। বৃষ রাশি, পারিবারিক দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূরণ হবে। নিজের স্থাবর সম্পত্তি ক্রয় করার যোগ প্রবল। মায়ের সাহায্য লাভের আশা। গৃহে অতিথি আগমনের যোগ। আত্মীয় স্বজনের সাহায্য লাভ। মিথুন রাশি, সকল প্রকার ব্যবসায়িক যোগাযোগ সাফল্য লাভের দিন। গণমাধ্যম বা সামাজিক মাধ্যমে হঠাৎ করে কোনো সুযোগ আসবে। পাড়া প্রতিবেশীর সাহায্য পাবেন। ছোট ভাই ও বোনের চাকরি তদবির অগ্রগতি আশা। কর্কট রাশি, আজ বকেয়া টাকা আদায় সফলতার আশা। ব্যবসায়িক লেনদেন সফল হতে পারবেন। সঞ্চয়ের ক্ষেত্রে উন্নতির আশা। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। কোনো নিমন্ত্রণ রক্ষা করতে পারেন। সিংহ রাশি, মাথা ঠান্ডা রেখে নিজে রাগ ও জেদকে নিয়ন্ত্রণ করতে পারলে চাকরি ও ব্যবসা সফল হতে পারবেন। ব্যবসা বাণিজ্য নতুন উদ্যোগ নিতে পারেন। শারীরিক ও মানসিক অবস্থা উন্নতি হবে। ব্যবসা বাণিজ্য নতুন বিনিয়োগের যোগ। কন্যা রাশি, আজকের দিনটি সাংসারিক জীবনে সফলতার। প্রবাসীদের কর্ম ও ব্যবসা কিছু জটিলতা দেখা দেবে। সাংসারিক ব্যয় বৃদ্ধি। আজ আইনগত জটিলতা থেকে মুক্তি হতে পারবেন। ব্যবসা সাফল্যের আশা। তুলা রাশি, পারিবারিক জীবনে বড় বোনের সাহায্য পাবেন। চাকরিজীবীদের বকেয়া বোনাস আদায় হবে। ঠিকাদারি ব্যবসায় নতুন কাজের সুযোগ আসতে চলছে। আর্থিক সফলতা লাভের জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। বৃশ্চিক রাশি, আজ কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন। পিতার সাথে সম্পর্কের উন্নতি হবে। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে পদোন্নতি যোগ। রহস্যজনক লেনদেনের মাধ্যমে পদোন্নতির সম্ভাবনা। ধনু রাশি, ভাগ্য বিড়ম্বনার বিদেশের যাত্রার যোগ। উচ্চশিক্ষা সফল হতে পারবেন। ব্যবসায়িক কাজের জন্য বিদেশের যাত্রা। আমদানি রপ্তানি বাণিজ্য আজ চলমান বাধা দূর হবে। বৈদেশিক পণ্য ক্রয় লাভের আশা। মকর রাশি, আজ শেয়ার ব্যবসায়ীদের সতর্ক হতে হবে। ঝুঁকিপূর্ণ ক্ষেত্রে প্রতারিত হওয়ার আশঙ্কা। আর্থিক ক্ষেত্রে ঋণের আশঙ্কা। একটু ব্যয় নিয়ন্ত্রণ করে চলতে চেষ্টা করুন। কাউকে টাকা ধার দিতে যাবেন না। কুম্ভ রাশি, দাম্পত্য জীবনে সফলতার দিন। ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। পারিবারিক জীবনে জীবনসাথীর সাহায্য লাভের আশা। আজ অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো লাভ হবে। মীন রাশি, কর্মক্ষেত্রে সতর্ক হতে হবে। সহকর্মী অধীনস্থ কর্মচারীর সাহায্য কর্মক্ষেত্রে উন্নতির আশা। পুরানো কোনো জটিলতা থেকে মুক্তি হতে পারবেন। হারানো দ্রব্য ফিরে পাওয়ার আশা রয়েছে।